আসসালামু আলাইকুম সরকারি চাকরির প্রত্যাশী বন্ধুরা, শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি আসছে ভিন্নভাবে, থাকছে না ১৯তম শিক্ষক নিবন্ধন। আজকে আমি এই টপিকে আলোচনা করব, ঠিক আছে? আমি বিভিন্ন সূত্র থেকে জানতে পারলাম যে ১৯তম শিক্ষক নিবন্ধনে নাকি বিজ্ঞপ্তি আসবে না, ভিন্নভাবে বিজ্ঞপ্তি আসতে পারে। ওকে, তো কিভাবে আসবে সবই এই ভিডিওতে ডিটেল আলোচনা করবো। ওকে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম গভর্নমেন্ট জব রিলেটেড আপডেট ইনফরমেশানগুলো সবার আগে ভিডিওর মাধ্যমে পেতে। ওকে, তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। এ পর্যন্ত ১৮টি নিবন্ধন পরীক্ষা নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। আসন্ন শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি ১৯তম হওয়ার কথা থাকলেও সেটি নাও হতে পারে। এক্ষেত্রে নতুন করে প্রথম থেকে শুরু করা হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় এবং NTRCA এর দুটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, আসন্ন শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিতে বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে। এর মধ্যে দুই ধাপে পরীক্ষা সম্পন্ন এবং নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে বয়স হিসাব করা অন্যতম। এই দুটি পরিবর্তনের কারণে পুরনো নিবন্ধন পর্যায়ক্রমে চিত্র বদলে যাবে। এজন্য আসন্ন বিজ্ঞপ্তিতে ১৯তম শিক্ষক নিবন্ধন কথাটি না রাখার সম্ভাবনা রয়েছে। এটি কেবল শিক্ষক নিবন্ধন কিংবা অন্য কোনো নামে অবহিত করা হতে পারে। এ বিষয়ে জানতে চাইলে NTRC এর সচিব AMM Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষক নিবন্ধনের কার্যক্রমে অনেক কিছুই পরিবর্তন আনা হচ্ছে, ফলে নামের ক্ষেত্রেও পরিবর্তন আসতে পারে। হয়তো ১৯তম শিক্ষক নিবন্ধন থাকবে না, প্রথম থেকে শুরু করা হতে পারে। তবে বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। শিক্ষক নিবন্ধনের নতুন বিজ্ঞপ্তি হতে পারে জুলাইয়ে। শিক্ষক নিবন্ধনের বেশ কিছু বিষয়ে পরিবর্তন আনতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। বিষয়গুলো নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কাজ করলেও এই বিষয়ে জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয়ের মতামত প্রয়োজন। এই মতামত পাওয়ার পরপরই শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। আগামী জুলাই মাসের শেষ দিকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে জানা গেছে। এ বিষয়ে NTRCA সচিব MM Rizwanul Haque বলেন, শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সেটা নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, তবে মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পরপরই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় নিবন্ধন সনদ অর্জনের মাধ্যমে। এ পর্যন্ত ১৮টি শিক্ষক নিবন্ধনের মাধ্যমে অসংখ্য প্রার্থীকে সনদ দিয়েছে NTRCA। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের নিউজ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ১৯তম শিক্ষক নিবন্ধন কিন্তু অন্যভাবে বিজ্ঞপ্তি আসতে পারে এবং পরীক্ষাও কিন্তু অন্যভাবে হতে পারে। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিও দেখে এতটুকু পরিমাণ হলেও উপকৃত হয়েছেন। এরকম আপডেট সরকারি চাকরি রিলেটেড যে কোনো ইনফরমেশান সবার আগে ভিডিওর মাধ্যমে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়া আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে অথবা আরও আপডেট ইনফরমেশানগুলো পোস্ট আকারে বা ভিডিওর মাধ্যমে পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।